Suman, happy birthday to Suman, happy.
না না,
মানুষটাও খুবই ভালো, একদম খোলা মনের মানুষ, যে মানুষের মনের মধ্যে কোনো ই নেই, কোনো দ্বিধা নেই, হিংসা নেই, খুব খোলা মনের মানুষ। আমি ভগবানের কাছে এইটুকু প্রার্থনা করি যে সুমনদার অনেক দীর্ঘায়ু হোক, সুমনদাকে অনেক ভালো থাকুক, আর সুমনদা যেন পরবর্তীকালে অনেক উন্ন মানে উন্নতি করে এবং সকলের মুখ উজ্জ্বল করে, এই কামনা করি।
জীবন কবিতা হয়ে উঠুক, তার জীবন রামধনু রঙে রঙিন উৎসবে হয়ে উঠুক, এই কামনা করছি। আজকে আমাদের এই ময়না প্রেস ক্লাবে তার শুভ জন্মদিনে কেক।
তাই সুমনকে আমরা সবাই মিলে বলি, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। এই জন্মদিন বছর বছর সুন্দরভাবে সবাইয়ের সঙ্গে মিলেমিশে আমরা যদি পালন করতে পারি, তবেই সুমন জানা আমাদের সঙ্গে মিলেমিশে একাত্ম হয়ে আমাদের সঙ্গে থেকে সমস্ত কাজকর্ম নিজে হাতে তুলে নিয়ে প্রেস ক্লাবকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এটাই আমার আজকের জন্মদিনের শুভকামনা। নমস্কার।
কে আমাদের প্রিয় সদস্য সুমনের জন্মদিন। তো আমাদের বোধহয় এই প্রেস ক্লাব গঠিত হওয়ার পরে বোধহয় প্রথম সুমনের জন্মদিন দিয়ে আমরা তার জন্মদিনটা পালন করছি। আসলে আমরা এই সারা বছর আমাদের কর্মক্ষেত্রে অনেক রকম সমস্যার মধ্যে থাকি, যন্ত্রণার মধ্যে থাকি, সেই সমস্যাগুলো আমরা সমাধানও করি। তো এই সমস্যার মধ্যে থেকে এই যে আজকের মতো এই যে অনুষ্ঠানগুলো, ছোট ছোট অনুষ্ঠানগুলো কিন্তু আমাদের জীবনে দরকার আছে। তা আজকে যে যার জন্মদিন সেই সুমন, বার্থডে ম্যান সুমন, তুমি ভালো থেকো, তোমার ভালো হোক, মঙ্গল হোক, আমাদের সবাইয়ের শুভেচ্ছা তোমার সঙ্গে থাকলো। হ্যাঁ, তুমি সবচেয়ে তরুণ প্রজন্ম এবং আমাদের সব তরুণ সবচেয়ে ইয়ং সদস্য, তুমি আগামী দিনে তুমি এই প্রতিষ্ঠানের হাল ধরবে। তুমি শুধু না, তোমার মতো যারা আছে সবাই হাল ধরবে। অসিত আছে, তোমরা তো প্রথম অগ্রণী। সুতরাং এই জন্মদিনটাকে তোমরা যাতে আরও যে সমস্ত সদস্যরা আছে তাদের জন্মদিনটা যাতে পালন করা যায় এরকম একটা উদ্যোগ যদি গ্রহণ করতে পারো তাহলে খুব ভালো হয়। সুমন, তুমি ভালো থেকো, তোমার ভালো হোক, আমাদের সবাইয়ের শুভেচ্ছা আশীর্বাদ তোমার সঙ্গে থাকলো।